আপনারা দেখছেন Final Exposer, সবার সাথে সত্যের পক্ষে। গুসকরা পৌর এলাকায় একাধিক বারোয়ারি দুর্গাপুজোর পাশাপাশি অনেকগুলি ঘরোয়া পুজোও আছে। অনেকগুলি পুজোর জনপ্রিয়তা গুসকরার সীমা ছাড়িয়ে অন্যত্র ছড়িয়ে পড়েছে। ফলে সেই সব পুজো মণ্ডপে প্রতিমা দর্শন করতে গুসকরাবাসী যেমন ভিড় করে, তেমনি আশেপাশের গ্রাম থেকে অসংখ্য দর্শনার্থীরা আসেন। সমগ্র রাজ্যের সঙ্গে গুসকরাতেও হতে চলেছে পুজো কার্নিভাল। সেখানেও কয়েক হাজার দর্শনার্থীর ভিড় থাকে। স্বাভাবিকভাবেই নিরাপত্তার প্রশ্ন আসে। নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে ইতিমধ্যে স্থানীয় পুলিশ প্রশাসনের সঙ্গে পুরসভা কর্তৃপক্ষ একাধিকবার সমন্বয় বৈঠক করেছেন এবং পরস্পরের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন।
পৌর এলাকার মধ্যে 18টা পুজো আছে পারমিশন নিয়ে, গভর্নমেন্ট পারমিশন নিয়ে এবং সরকারি অনুদান নিয়ে। এছাড়াও বিনা পারমিশনেও আরও অন্তত পাঁচটা পুজো আছে। এগুলো শুধুমাত্র বারোয়ারি সার্বজনীন। তাছাড়া বাড়ির পুজো আছে অসংখ্য। গুসকরা একটা, কী বলে, একটা ঐতিহ্যশালী জায়গা, বহু পুরনো। এটা এখন নয়, গ্রাম থেকে শহরে উত্তীর্ণ হয়েছে। দুর্গাপুজোটা আমাদের কাছে একটা, মানে গুসকরাবাসীর কাছে একটা চরম আবেগের একটা ইয়ে, এটা একটা মানে সবথেকে বড় উৎসব। এবং সবথেকে বড় কথা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং সেই সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে অনুপ্রেরণা, এই দুর্গাপুজো কমিটিগুলোর পাশে এসে দাঁড়ানো, এতে শুধু গুসকরা বলে নয়, সারা পশ্চিমবাংলার দুর্গাপুজোটা একটা নতুন মাত্রা পেয়েছে। এবং আপনারা নিশ্চয়ই এটা জানেন যে এটা পৃথিবী বিখ্যাত বলা যায়। তাই এই উৎসবের ছোঁয়া আমাদের গুসকরাতেও আছে। ওই 18টা যে পুজো পারমিশন নিয়ে হয়, সেই 18টা ক্লাব আমাদের পশ্চিমবঙ্গ সরকার থেকে অনুদান পেয়েছে। স্বভাবতই সেই পুজো কমিটিগুলো, তাদেরও খানিকটা উদ্দীপনা বেড়েছে। এই সময়ে বিভিন্ন এলাকা থেকে গুসকরা তো একটা, এই মুহূর্তে বলা যায় একটা ছোটোখাটো শহর। আশেপাশে যে বিভিন্ন গ্রাম আছে, সেই বিভিন্ন গ্রাম থেকে প্রচুর দর্শনার্থী বিকেল 5টার পর থেকে রাত্রি 11টা পর্যন্ত গুসকরাতে থাকে। গাড়ির সংখ্যা বেড়েছে, জঞ্জাট বেড়েছে। আমরা এই ব্যাপারে সদা সতর্ক। পুলিশের ভূমিকাও আমরা দেখছি, তাদের সঙ্গে আমাদের বারংবার এই ব্যাপার নিয়ে মিটিং হয়েছে।
সৌভিক শিকদারের রিপোর্ট, Final Exposer.